নমস্কার বন্ধুরা, The Fauji Family-তে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ একটা oil free মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। এটা বড় মাছ বা পাঙ্গাস মাছ দিয়ে ভালো হয়। এটাতে মেন ফ্লেভার মণিপুরি লঙ্কার ফ্লেভার। এই রেসিপিটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি। প্রথমে জলের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো। এবারে পিসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিয়ে দিলাম। তারপরে এবারে ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটা মিশিয়ে দিলাম। এবারে একটা বাটিতে নিয়ে নিলাম একটা মণিপুরি লঙ্কা, এর সাথে গরম ঝোলটা ঢেলে রাখলাম। বাড়িতে ছোট বাচ্চা আছে, না হলে লঙ্কাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতাম। এবারে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পালং শাক। পালং শাকটা একটু সিদ্ধ হয়ে যাক, ভালোভাবে মিশিয়ে নিলাম ঝোলের সাথে, একটু ফুটতে থাক। এবার মিশিয়ে দিলাম ধনে পাতার কুচি। এবার বাচ্চাদের জন্যে বিনা লঙ্কার মাছ আর ঝোল তুলে রাখবো, তারপরে লঙ্কা মেশাবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে করতে পারেন, তখন লঙ্কাটা আপনারা ঝোলের সাথে মিশিয়েই দিতে পারেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।